হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি তাসাউফ ও তরিকতের মহান বাতিঘর। কিছু জীবন আছে যেগুলোর কাহিনী শুধু ইতিহাসের পাতায় লেখা থাকে না, বরং সময়ের পরম্পরায় রুহের গভীরে বাজে ধ্বনি হয়ে। এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি তেমনই এক নীরব অথচ প্রভাবশালী আলোর বিস্তার, যা চোখে দেখা না গেলেও অন্তরে অনুভব করা যায়। যুগের প্রেক্ষাপটে যিনি ছিলেন তাসাউফের এক নবজাগরণ, নবধারা, যিনি ছিলেন ভারতবর্ষের দ্বীনি প্রাণকে পুনরায় সজীব করে তোলার এক নিবেদিত প্রাণ মুজাহিদ। তার নাম শুধু একটি নাম নয়, বরং এক আধ্যাত্মিক তরঙ্গ, যা আজও হৃদয় ছুঁয়ে যায়। হ্যাঁ, আজ আমরা সেই পরম রহস্যময় আধ্যাত্মিক জ্যোতির্ময় জীবন কাহিনী জানব, যিনি জন্মেছিলেন ভারত উপমহাদেশের এক অজপাড়া গ্রামে, কিন্তু হয়ে উঠেছিলেন আলোয় মোড়া এক আধ্যাত্মিক পাহাড়, যার মুখে ছিল শুধু জিকির আর ভালোবাসা, যার কাছে ছিল এমন দোয়ার শক্তি যা বন্ধ আকাশের দরজাও খুলে দিতে পারত। তিনি হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি। এমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন বারোশো তেত্রিশ হিজরি ভারতের উত্তরপ্রদেশের তৎকালীন থানা ভবন নামক এক ধার্মিক ও ঐতিহ্যবাহী গ্রামে। তাঁর পিতার নাম ছিল হাফিজ মোহাম্মদ আমিন রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। এই পবিত্র পরিবারে জন্ম নিয়েই তিনি পেয়েছিলেন নুরানি পরশ। পারিবারিকভাবে ছিল তাফসির, হাদিস ও তাসাউফের ঘন ছায়া, যা ছোটবেলা থেকেই তাকে আল্লাহমুখী করে তোলে। ছেলেবেলা থেকেই তার মধ্যে ছিল অতুলনীয় বুদ্ধি, স্মরণশক্তি ও গাম্ভীর্য। তিনি স্থানীয় আলেমদের কাছে কোরআন, হাদিস, ফিকহ, তাফসির ইত্যাদি বিষয়ে প্রাথমিক জ্ঞান অর্জন করেন। তার অন্যতম প্রধান শিক্ষক ছিলেন শাহ মোহাম্মদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি এবং শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, যারা দিল্লির বিখ্যাত মুহাদ্দিস ও মুজাহিদ ছিলেন। দিল্লির বিখ্যাত মাদ্রাসাগুলোতে তিনি উচ্চতর দ্বীনি ইলম অর্জন করেন এবং সে যুগের বরণীয় আলেমদের সাহচর্যে এক আধ্যাত্মিক ও জ্ঞান নির্ভর যাত্রা শুরু করেন। তার জীবন ছিল পুরোপুরি খেদমত নির্ভর, খেদমতে দ্বীন, খেদমতে খলক ও খেদমতে তাসাউফ। তিনি তাঁর সময়ের মানুষদের ভেতর ইলম ও আধ্যাত্মিকতার এক অপূর্ব সমন্বয় ঘটিয়েছিলেন। তিনি অনেক দরজ ও বয়ান করেছেন, মানুষকে আল্লাহমুখী করেছেন। কোরআনের ব্যাখ্যা, হাদিসের প্রচার, তরবিয়ত ও বাইয়াতের মাধ্যমে অসংখ্য মানুষকে পথ দেখিয়েছেন।
Imdadullah Muhajir Makki রহমতুল্লাহ আলাইহি ছিলেন কাদেরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া ও নকশবন্দিয়া তরিকার মুজাদ্দিদ। তার আধ্যাত্মিক শায়ক ছিলেন হজরত হাফিজ আব্দুল কাদের, হজরত শাহ মোহাম্মদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেকে। এ সকল বুজুর্গদের সান্নিধ্যে এসে তিনি ফায়েজ প্রাপ্ত হন। তিনি নিজের হাতে অনেক বুজুর্গ, মুজাহিদ ও আলেমকে বায়াত দেন। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ও কাশেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, যারা পরবর্তীতে ভারতের ইসলামী নবজাগরণের সূর্য হয়ে ওঠেন। হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি এর জীবন থেকে আরও গভীরতর ও বিস্ময়কর কারামত, অলৌকিক ঘটনা পাওয়া যায়, যেগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে বুজুর্গ, মুরিদ, এমনকি তৎকালীন আলেম সমাজের মধ্যেও চমক জাগিয়েছিল। একজন মুরিদ বলেন, তিনি হুজুরের কাছে প্রথমবার উপস্থিত হলে হুজুর রহমতুল্লাহ আলাইহি একবারও মুখ না খুলে শুধু তার দিকে তাকিয়ে থাকেন। মুরিদ বলেন, তার চেহারার দিকে তাকাতে পারছিলাম না, যেন আমার সমস্ত গোপন পাপ নগ্ন হয়ে যাচ্ছিল। আমি হঠাৎ কাঁদতে শুরু করি, অথচ কেউ আমাকে কিছু বলেনি। তিনি শুধু বললেন, তাওবা করো, আল্লাহ অপেক্ষায় আছেন। আমি সেই মুহূর্তেই বদলে গিয়েছিলাম। এই কারামত ছিল এমন এক অন্তর্দৃষ্টি যা পাপের গন্ধ শনাক্ত করত। একজন মুরিদ চিঠিতে হুজুর রহমতুল্লাহ আলাইহিকে একটি প্রশ্ন পাঠান, কিন্তু সে চিঠি তখনও পৌঁছেনি। হুজুর রহমতুল্লাহ আলাইহি একই সময়ে আরেকটি চিঠি লিখে পাঠান, যার মধ্যে সেই প্রশ্নের সঠিক উত্তর পূর্ব থেকেই লেখা ছিল। আমার মনে হচ্ছিল হুজুর আমার হৃদয়ের চিন্তা পড়ে ফেলেছেন, বলেছেন সেই মুরিদ। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় যখন থানা ভবনে মুসলমানরা ভয়ানক হামলার মুখে পড়ে, হুজুর রহমতুল্লাহ আলাইহি রাতে তাহাজ্জুদের পর সেজদায় গিয়ে কান্নাকাটি করেন এবং বলেন, ইয়া আল্লাহ, যদি এই মুসলিমরা হারিয়ে যায় তবে এই শহরে আর কেউ তোমার নাম নেবে না। সকালবেলায় দেখা যায় ব্রিটিশ বাহিনীর একাংশ নিজেদের মধ্যে বিভ্রান্ত হয়ে পিছু হটে গেছে। ইতিহাসবিদরা বলেন, এটা এক অপ্রত্যাশিত বিপর্যয় ছিল তাদের পরিকল্পনায়। এই কারামত ছিল একজন অলির দোয়ার প্রতিক্রিয়া আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে। হুজুর রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর কিছুদিন আগে তার ঘনিষ্ঠদের বলেছিলেন, আমার কাজ শেষ, খুব শীঘ্রই আমাকে ডেকে নেওয়া হবে, এখন বেশি কথা নয়, তালিম ও তাওবা চালিয়ে যাও। হজরত এমদাদুল্লাহ মক্কী রহমতুল্লাহ আলাইহি তেরোশো সতেরো হিজরিতে ইন্তেকাল করেন এবং মৃত্যুর কয়েক ঘন্টা আগে অজু করে আতর মেখে সুগন্ধি কাপড় পরে নেন, যেন তিনি মৃত্যুকে স্বাগত জানাচ্ছিলেন।
থানা ভবনের এক দাগি ডাকাত একদিন তার খানকার কাছে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি তো অনেক কিছুর মালিক, কিন্তু একটাই জিনিস হারিয়ে ফেলেছ, তাওবা। লোকটি কেঁদে ওঠে এবং তার হাতে বায়াত নিয়ে সারা জীবন কোরআনের খেদমতে নিয়োজিত থাকেন। একদিন দেওবন্দের এক শায়েখ বলেছিলেন, তারা একটি কঠিন ফতোয়া নিয়ে দ্বিধায় পড়েছিলেন। ঠিক সেই সময় মক্কা থেকে আসা এক চিঠি খুলে দেখা গেল হজরত এমদাদুল্লাহ মক্কী রহমতুল্লাহ আলাইহি একই বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন, অথচ তারা এ বিষয়ে আগে কিছুই জানাননি। একজন মুরিদ বলেন, তিনি গভীর মানসিক বিষণ্ণতায় আক্রান্ত হয়ে অনেক বছর ভুগছিলেন। একদিন তিনি মক্কায় গিয়ে হুজুর রহমতুল্লাহ আলাইহের খানকার পাশে ঘুমিয়ে পড়েন। তিনি বলেন, ঘুমে আমি দেখলাম হুজুর আমার বুকে হাত রাখলেন এবং বললেন, জিকির শুরু করো। আমি জেগে উঠে দেখি বুকের ভার যেন উড়ে গেছে। সেই থেকে আর কোনোদিন মানসিক অশান্তি হয়নি। ভারতের উত্তরাঞ্চলের এক বিখ্যাত জমিদার ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত দাম্ভিক, অহংকারী এবং দিনবিমুখ। তার নামে বহু নির্যাতনের অভিযোগ ছিল। একদিন তিনি লোকমুখে শুনলেন থানা ভবনে এক অদ্ভুত দরবেশ এসেছেন, যার চেহারায় নূরের ঝলক, কথা বললে অন্তর কাঁপে আর তাকিয়ে থাকলে পাপাত্মা থরথর করে ওঠে। হ্যাঁ, সেই দরবেশ ছিলেন হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি। কৌতূহলবশত জমিদার সেই দরবেশকে এক নজর দেখতে গেলেন। সেই সময় হজরত রহমতুল্লাহ আলাইহি খানকায় গভীর জিকিরে মশগুল ছিলেন। জমিদার তাঁর দিকে তাকাতেই হঠাৎ এমন এক চুম্বক শক্তিতে আটকে গেলেন যেন চোখ সরাতে পারছেন না। তিনি থমকে দাঁড়িয়ে রইলেন, নির্বাক, নিস্তব্ধ। কয়েক মুহূর্ত পর হজরত রহমতুল্লাহ আলাইহি চেহারার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, তোমার হৃদয়ে এখনো আলো আছে, কিন্তু সে আলো মাটি আর রক্তের নিচে চাপা। উঠে এসো, আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। এই বাক্য শুনেই জমিদার মাটিতে লুটিয়ে পড়লেন। কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হুজুর, আমার জন্য কি কোনো মাফ আছে? হজরত রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তোমার চোখের অশ্রু আজ যদি সত্যি হয়, তবে আল্লাহ তোমার অতীতকে ভবিষ্যতের পবিত্রতায় ঢেকে দেবেন। সেই জমিদার পরবর্তী জীবনে সকল পাপ ত্যাগ করে এমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করেন এবং নিজের জমিদারির বেশিরভাগ সম্পদ ওয়াকফ করে দেন আল্লাহর রাস্তায়। তার অন্তরের এমন পরিবর্তন হয় যে তিনি রাতভর তাহাজ্জুদের কান্নায় মসজিদ ভিজিয়ে ফেলতেন। এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি তার কারামতকে কখনো প্রচারের মাধ্যম বানাননি, বরং সব সময় বলতেন, কারামত হল দাওয়াতের জন্য নয়, বরং আল্লাহর কুদরতের নিঃশব্দ প্রকাশ।
তার জীবনে অলৌকিকতা এক রহস্যময় আলো, যা মুখে উচ্চারিত না হলেও অন্তরকে চিরকাল আলোড়িত করে রেখে গেছে। হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহির কারামতগুলো তার খ্যাতির জন্য নয়, বরং আল্লাহর দয়া, ইলহাম এবং এখলাসের ফসল। তিনি কখনো নিজের অলৌকিকতা প্রচার করেননি, বরং বলতেন, আমি কিছুই না, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে, আমি কেবল দরজা দেখাই, পথ চালান তিনি। এই রুহানি অলৌকিকতাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর অলিরা আজও আছেন, থাকবেন, আর তারা আমাদের অন্তর, চিন্তা ও জীবনকে বদলে দিতে পারেন। শর্ত একটাই, আমাদের হৃদয় খোলা থাকতে হবে। আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা আন্দোলনের পরে ইংরেজ শাসকদের অত্যাচার থেকে বাঁচতে এবং অধিক আধ্যাত্মিক আত্মনিয়ন্ত্রণের উদ্দেশ্যে তিনি হিজরত করে পবিত্র মক্কা শরীফে চলে যান। সেখানেই তিনি সারা জীবন অবস্থান করেন। এখানেই তিনি মুহাজির মক্কী অর্থাৎ মক্কার জন্য হিজরতকারী উপাধিতে পরিচিত হন। তিনি মক্কায় বসেই আলেম, বুজুর্গ, সাধারণ মুসলমানদের মাঝে দ্বীনি শিক্ষা, তারবিয়ত ও আত্মশুদ্ধির আলো ছড়িয়ে দেন। তেরোশো সতেরো হিজরিতে পবিত্র মক্কা নগরীতেই তিনি ইন্তেকাল করেন। তাকে মক্কায় জান্নাতুল মুআল্লা কবরস্থানে দাফন করা হয়, যেখানে সাহাবী, আউলিয়া ও সালেহিনদের ঘুমের ঘর। তার জানাজায় হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। তার মৃত্যুতে উপমহাদেশের আধ্যাত্মিক জগতে শোকের ছায়া নেমে আসে। হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন মুর্শিদে কামেল। তার হাতে বায়াত নিয়ে যারা আজও আমাদের ঘরে ঘরে দিনের আলো ছড়িয়ে দিচ্ছেন, তারা এক একজন দিনের আলোচক, শিক্ষক ও মুজাহিদ। দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম, খানকায়ে থানা ভবন এসব প্রতিষ্ঠানের পেছনের আধ্যাত্মিক অনুপ্রেরণা ছিলেন এই হজরত। তার লেখা তালিমাতে ইমদাদিয়া, নেশরাতুল আনফাস, সমাইয়ে ইমদাদিয়া প্রভৃতি আজও আধ্যাত্মিক সাহিত্যের অমূল্য রত্ন। হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি আমাদের শিখিয়ে গেছেন, কেবল বাহ্যিক ইলম বা আমল নয়, বরং হৃদয়ের গভীরতম জায়গায় আল্লাহর স্মরণ জাগ্রত রাখাই হল প্রকৃত তাসাউফ। আত্মার পরিশুদ্ধি ছাড়া ইবাদত অনেক সময় অন্তঃসার শূন্য হয়ে পড়ে। হৃদয় যদি কলুষিত থাকে তবে বাহ্যিক ইবাদতও নিস্তেজ হয়ে যায়। সুতরাং আত্মশুদ্ধি ও রুহানিয়াত চর্চা অবিচ্ছেদ্য।
পরিপূর্ণ মুসলমান হতে চাইলে বাহ্যিক ও আধ্যাত্মিক উভয় দিকেই পরিশুদ্ধ হওয়া জরুরি। ত্যাগ ছাড়া দ্বীনের পথে সফলতা আসে না। নিঃশব্দ খেদমতই প্রকৃত দাওয়াত। আল্লাহর অলিরা তাঁদের চরিত্র দিয়ে মানুষের মন জয় করেন, মুখের বুলি দিয়ে নয়। একজন আলেম যদি নিজের মধ্যে আল্লাহর ভয়, মানুষকে ভালোবাসা ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি না আনেন, তবে তার জ্ঞান হৃদয় ছুঁতে পারে না। ছাত্র তৈরির কাজ, জাতি গঠনের কাজ, এসবই সবচেয়ে স্থায়ী সাদকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরও সেই পথের যাত্রী করে তুলুন, যেদিকে এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি তাঁর জীবন উৎসর্গ করে গেছেন। হযরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহির জীবন কেবল একটি ইতিহাস নয়, এটি এক আধ্যাত্মিক বিপ্লবের নাম। তিনি একাধারে ছিলেন শিক্ষক, মুর্শিদ, লেখক, আধ্যাত্মিক নেতা ও মোহাব্বতের জ্যোতি ছড়ানো বাতি। তিনি দেখিয়েছেন কিভাবে একজন মানুষ পুরো সমাজকে আল্লাহমুখী করতে পারেন। আজ যখন আমরা তাকিয়ে দেখি এক একটি খানকা, এক একটি মাদ্রাসা, এক একটি বুজুর্গ, সবখানে ছড়িয়ে আছে এই মহান রুহানি সাধকের গন্ধ। তার নাম হৃদয়ে নিয়ে যারা জীবন গড়েছে তারা জানে এই নাম কেবল ইতিহাস নয়, এটি হৃদয়ের ধ্বনি। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা যখন দুনিয়ায় আসেন, তখন তারা কেবল শরীর নিয়ে আসেন না, সাথে নিয়ে আসেন এক আত্মিক আলো, এক ইমানি সুবাস, এক অন্তর্দৃষ্টি যা যুগকে বদলে দেয়। তাদের পদচিহ্ন শুধু মাটি ছোঁয় না, ছোঁয় জাতির রুহ, সমাজের বিবেক আর আগামী প্রজন্মের চিন্তার ভিত্তি। হজরত এমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ঠিক তেমনই এক আলোকিত পথিক, যিনি যুগের আধার চিরে দিয়েছিলেন নীরব আত্মশুদ্ধির বাতাস। তিনি ছিলেন এমন একজন অলি যিনি মানুষের হৃদয় জয় করতেন কোনো তলোয়ার ছাড়াই। যুগের পরিবর্তন হয় রাজা বাদশার হাতে, কিন্তু চরিত্রের বিপ্লব আনেন অলিরা। হজরত এমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহে এর হাতে গড়ে ওঠা খানকা, তার খেদমতে দীক্ষিত ছাত্ররা যে আধ্যাত্মিক, বৈপ্লবিক ও শুদ্ধ সংস্কৃতির সূচনা করেছিলেন, তা আজও জারি আছে উপমহাদেশের আনাচে কানাচে। হে আল্লাহ, আমাদেরকে তোমার অলিদের ভালোবাসার তৌফিক দাও, তাদের নূর আমাদের অন্তরে দাও, আমাদের শেষকে তাদের মতো করে করো এবং কিয়ামতের দিন আমাদেরকে তাদের সাথেই শামিল করো। আমিন।